প্রতিদিন বাসাতে যা রান্না বান্না করি সেই সব কিছুই আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করার চেষ্টা করি। ভিডিও করার জন্য এক্সট্রা কোনো কিছুই করি না। আজকে কি কি রান্না বান্না করলাম, সাথে আমার রাইসা বুড়ি খুবই মজাদার একটা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি তৈরি করবে, সেটার ভিডিও সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাছ মাংসের বাজারটা হচ্ছে মাসে একবার কিংবা দুইবার করলেই হয়ে যায়, কিন্তু সবজি বাজারটা হচ্ছে কিছুদিন পর পরই করতে হয়। ঘরে কোনো প্রকারের সবজি ছিল না, তাই আপনাদের ভাইয়াকে গতকালকে রাত্রেই বলছিলাম। সে হচ্ছে সকাল সকালে একটু বাইরে গেছিল সবজি আনার জন্য, কিছু পেয়ারা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে একটা ফুলকপি, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো হচ্ছে দেশি ধনিয়া পাতা নিয়ে আসছে। তাকে যদি আমি অল্প কিছু সবজি আনতে বলি, সে হচ্ছে এক গাদা সবজি নিয়ে আসে। আর সবজি যে বেশি দিন থাকে না সেটা তো আপনারা সবাই জানেন। তো আমি বলছি অল্প অল্প সবজি নিয়ে আসতে, সে হচ্ছে অনেকগুলা সবজি নিয়ে আসছে। কি আর করার, এগুলো তার ফেলে দেওয়া যাবে না। সবজির যেই পরিমাণ দাম, তো ফ্রিজে হচ্ছে রেখে দিলাম। আর যা যা রান্না করবো সেগুলো হচ্ছে নিয়ে নিছি। এখানে হচ্ছে ইলিশ মাছ বের করে নিছি। আর কিছুদিন আগে যে বাজার থেকে পাঁচমিশালো কিছু মাছ নিয়ে আসছিলাম, তার মাঝে কিছু বাইম মাছ ছিল। বাইম মাছগুলো হচ্ছে আলাদা করে রাখছি, সেগুলো হচ্ছে টমেটো দিয়ে আমি ভুনা করবো। ভুনা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে তরকারি কাটার জন্য সবকিছু নিয়ে নিছি। ফুলকপি নিছি, ফুলকপির সাথে আলু, টমেটো আর হচ্ছে বেগুন নিয়ে নিছি। এটা হচ্ছে ঝোল তরকারি রান্না করবো ইলিশ মাছ দিয়ে। আর এখানে হচ্ছে করলা আলু নিছি, করলা আলু ভাজি করব। আর টমেটো দিয়ে তো বললামই বাইম মাছ ভুনা করবো। তো এখানে হচ্ছে একে একে সবগুলো সবজি আমি কেটে বেছে রেডি করে নিতেছি। রেডি করে নিলে রান্না করতে খুব একটা সময় কিন্তু লাগে না। সামান্য হলুদ, মরিচ, নুন দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম ভাজার জন্য। আর তরকারির জন্য ইলিশ মাছ কিন্তু আমি খুব একটা কড়া করে কখনোই ভাজি না। কড়া করে ভাজলে সেই মাছ খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখানে হচ্ছে তিনটা চাক আমি উঠাই নিছি, আরেকটা চাক একটু কড়া করে ভেজে নেবো। এটা হচ্ছে রাইসা বুড়ির জন্য ভেজে নেবো। রাইসা বুড়ি আবার ভাজা মাছ খেতে পছন্দ করে। ইলিশ মাছ ভাজা যে বাকি তেলটা ছিল ওটার মাঝে বাইম মাছগুলো ভেজে নেবো। বাইম মাছ না ভাজলেও চলে, তারপরেও হচ্ছে যেহেতু ভাজা মাছের তরকারি খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, যার জন্য হালকা করে হলেও একটু ভেজে নিলাম। আর এখানে যে বাকি তেলটা ছিল সেটার মাঝে এখন করলা ভাজিটা করে নিব। করলাগুলো হচ্ছে কেটে নেওয়ার পর কিন্তু আমি ভালো করে নুন দিয়ে চটকিয়ে নীল পানিটা ফেলে দিছি, এতে করে করলা ভাজি তেতোটা অনেক বেশি কম লাগে। আর এখানে বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ আর মরিচ দিয়ে দিছি। পেঁয়াজ দিলে করলা ভাজিটা খেতে আরো বেশি ভালো লাগে। এখন হচ্ছে শুধু ভাজা ভাজা করে নিব। আর আমি কিন্তু ঢাকনা দিয়ে করলা ভাজি কখনোই ঢাকি না, এতে করে নাকি তিতো বেশি লাগে। তো করলা ভাজিটা নামিয়ে এখানে হচ্ছে ছোট মাছের যে তরকারিটা রান্না করব, একদম ভুনা ভুনা করব, যার জন্য মশলা কষিয়ে কিছুটা পরিমাণ হচ্ছে টমেটো দিয়ে দিছি। তারপরে হচ্ছে ছোট মাছগুলা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। অল্প আছে একদম শুকনা শুকনা উপরে তেল ভেসে আসলে হচ্ছে তরকারিটা আমি নামিয়ে নিব। উপরে খানিকটা পরিমাণ হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে দিতেছি, দেশি ধনিয়ার পাতা। এই ধনিয়া পাতাটা দেওয়ার পরে ঘ্রাণটা এত বেশি সুন্দর আসে আর খেতেও হচ্ছে অনেক বেশি ভালো লাগে। যদিও বা আপনাদের ভাইয়া এই তরকারিগুলা খায় না, মানে ছোট মাছের এই তরকারিগুলো সে একদমই পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাইরে হচ্ছে এত পরিমাণ রোদ উঠছে আর ঘরের ভিতরে প্রচুর পরিমাণ গরম লাগতেছে, একদমই ভালো লাগতেছে না। রাইসার পাপাকে মাঝে মাঝে দই দিয়ে হচ্ছে আমি লাচ্ছি বানিয়ে দিই, ফ্রিজে যেহেতু দই ছিল। আর রাইসা বুড়ি বলতেছে সে নিজে নিজে বানিয়ে খাবে, তার জন্য আমি সবকিছু তাকে রেডি করে দিছি। সে হচ্ছে নিজে নিজে লাচ্ছি বানিয়ে নিতেছে। তো তাকে বাটির মাঝে কিছুটা দই দিয়েছিলাম, দইয়ের মাঝে পরিমাণ মতো চিনি, সামান্য একটু নুন, তো দিয়ে ভালো করে পানি দিয়ে গুলিয়ে নিছে। আর একা একা হচ্ছে লাচ্ছিটা বানানোর পর ঢালতে পারতেছিল না, আমি একটু সাহায্য করলাম। সাহায্য করার পর বরফ দিয়ে তারপরে গুলিয়ে দিলাম, সে হচ্ছে এখন খাবে। নিজের বানানো লাচ্ছি খেয়ে নিজেই অনেক বেশি প্রশংসা করতেছে। আর দইয়ের উপরে থাকা যে সরটা থাকে সেটা ও খেতে পারে না, যার জন্য বারবার হচ্ছে ফেলে দিতেছিল। এই ভিডিওটা ছোট্ট একটা রিল ভিডিওতে ছাড়ছি, যেটা কিনা রাইসা বুড়ি নিজেই ভয়েস দিয়েছিল, হয়তো বা অনেকে এই ভিডিওটা দেখছেন, কিছুদিন আগেই ছাড়া হয়েছে। তো এখন হচ্ছে আমি রান্নাবান্নার এখানে আবারও চলে আসলাম। ঝোল তরকারিটা রান্না করবো, যার জন্য এখানে পেঁয়াজ, মশলাপাতি সবকিছু দিয়ে দিছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটা হচ্ছে কষিয়ে নিয়ে ফুলকপি আর আলু দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তো ফুলকপি আলুটা হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটো আর বেগুন দিয়ে দিছি। বেগুন আর টমেটো সবকিছু কষিয়ে নেওয়ার পর হচ্ছে মনে পড়লো একটু ভেন্ডি দিয়ে দিই। ভেন্ডির তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু রাইসার পাপা একদমই পছন্দ করে না, যার জন্য কখনো ভেন্ডির তরকারি ওইভাবে রান্না করা হয় না। আর ভেন্ডিগুলো আস্ত দেওয়ার কারণ কি জানেন? মাঝখান দিয়ে কেটে দিলে হবে কি, তরকারির ঝোলটা হচ্ছে পিছল পিছল হয়ে যাবে, যেটা কিনা রাইসার পাপা একদমই খাবে না আর একদমই পছন্দ করবে না, যার জন্য আস্ত দিয়ে দিলাম। তরকারিগুলো ভালো করে কষানোর পর ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দিছিলাম। আর ঝোলের পানিটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর হচ্ছে উপরে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দিছি। এখন একটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নিব। এই তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। সবসময় এই তরকারিটা আমাদের বাসাতে রান্না করা হয়। সবসময় বলতে কিন্তু আবার প্রতিদিন বোঝায় নাই, মানে মাঝে মাঝে এই তরকারিটা আমাদের বাসায় রান্না করা হয়। যেহেতু আমরা ঝোল তরকারি একটু বেশি পছন্দ করি, পাঁচমিশালো ভাবে ঝোল তরকারিটা রান্না করি। তো এই ছিল আজকে সারাদিনের রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like, comment, share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।